Good morning friends, Aparna কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে মুসুরির ডাল রান্না করব। এই কাপের মাপে আমি মুসুরির ডাল মেপে নিয়েছি। এবার ডালগুলোকে ভালো করে ধুয়ে আমি নিয়ে আসছি। ততক্ষণের জন্য তোমরা একটু ওয়েট করো। এবার এই গ্রিক প্রেশার কুকারে ডালটা ধুয়ে নিয়ে এসেছি। এবার প্রেশার কুকারে এক গ্লাস জল দিলেই হয়ে যাবে। ডালটা শুধু সেদ্ধই করব। মুসুরির ডাল অনেকভাবে রান্না হয়, কিন্তু এই মুসুরির ডাল রান্নাটা জানি না তোমরা হয়তো জানো, কিন্তু এই রান্নাটা আমি আমার মাসি শাশুড়ির কাছ থেকে শিখেছি। খুব ভালো, ভীষণ টেস্টি। সেদ্ধ করার সময় এই দুটো তেজপাতা দিয়ে দিলাম, নুন দিলাম আর হলুদ দিলাম, ব্যাস। এবার প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম। ওপেন। 3 মিনিটেই আমার ভালোভাবে ডাল, 3 মিনিটে আমার ভালোভাবে ডাল সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ ফিরে আসছি। সেদ্ধ হয়ে গেছে আমার ডাল। এবার এর মধ্যে গরম জল দেব, দিয়ে ফুটানো জল দিয়ে পাতলা করব। বাকি প্রসেস আমি তোমাদেরকে দেখাচ্ছি, ততক্ষণের জন্য একটু আসছি। এবার ডালটাকে ফোড়ন দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দিলাম।
জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, এটা হচ্ছে ডালের ফোড়ন। আর ডালে যেই তেজপাতা দিয়ে সেদ্ধ করেছিলাম সেই তেজপাতাগুলো আমি তুলে ফেলে দিয়েছি। আর এবার ফ্রেশ এই তেজপাতা দিচ্ছি, শুকনো লঙ্কা। এবার ভালো করে জাল হোক। কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। নুনটা একেবারে ঠিকঠাক আছে, আর দেবো না। এবার এটা খুব ভালোভাবে জাল হবে। জাল হয়ে ওর পানসা ভাবটা কেটে যাক, ততক্ষণের জন্য তোমাদের কাছে আমি ফিরে আসছি। ডালটা বেশ ভালো করে টকবক করে ফুটছে। যত ভালো করে নাড়া যাবে ডাল, মানে আমার মা বলতেন বা আমার শাশুড়ি মা বলতেন যে যত ভালো করে ঘোটা যাবে তত ডালের আস্বাদ বাড়বে।
ব্যাস, আমার ডাল হয়ে গেছে। এবার একটু ধনেপাতা ছড়াবো। এটা আমার শাশুড়ি মা ছড়াতেন না, তো আমি দিচ্ছি। আমার বেশ একটু ধনে পাতার উপরে ফ্যাসিনেশন আছে। ডালটা ঢেলে নিচ্ছি, রেডি। তৈরি হয়ে গেল জিরে, শুকনো লঙ্কা, তেজ ফোড়নের পেঁয়াজ ছাড়া মুসুরির ডাল। একবার সবাই বানিয়ে খেয়ে দেখো, ভালো বলতে বাধ্য হবে। ততক্ষণের জন্য টাটা।